আবার মহাবিপদে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলার কলকাতা হাইকোর্টে তীব্র সওয়াল করলেন মামলাকারীদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে মামলাটি ওঠে। সেখানে মামলাকারীদের হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে বলেন, সুপ্রিম কোর্ট চাকরি বাতিলদের বক্তব্য শুনতে বলেছে, আপনি আমাদেরকে অন্তত একটুখানি বলার সুযোগ দিন। বোর্ডের পেপার বুক নিয়েও এদিন আদালতে প্রশ্ন তোলেন কল্যাণ ব্যানার্জি। এরপরই আদালত জানায়, চাকরি বাতিল মামলার শুনানি শুরু হবে আগামী সাতই মে। প্রথম সওয়াল করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওই দিনই মামলার সব পক্ষকে কাগজপত্র আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি জানিয়েছেন, একসঙ্গে একাধিক আইনজীবীর বক্তব্য শোনার মতো সময় নেই আদালতের। তাই যে আইনজীবীদের বক্তব্য এবং বিষয় মোটামুটি একই, কোনো একজনের নেতৃত্বে তাঁদের আদালতে নিজেদের বক্তব্য একসঙ্গে পেশ করতে হবে। দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার প্রার্থী। দু হাজার ষোলো সালে তাঁদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট উত্তীর্ণদের মধ্য থেকে চাকরি দেওয়া হয় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে। তবে ওই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটি রয়েছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতেই তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন যে চাকরিচ্যুত হবেন প্রশিক্ষণহীন বত্রিশ হাজার শিক্ষক। প্রাক্তন বিচারপতির রায় ছিল, চাকরি বাতিল হলেও ওই শিক্ষকরা স্কুলে যাবেন, তবে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনের মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে। প্রথমে এই রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই রায়ই বহাল রাখে সুপ্রিম কোর্ট। এসএসসির মতো প্রাথমিকের মামলাতেও বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় রাজ্যের উচ্চ আদালত। সোমবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে ওই মামলার শুনানি হয়। অতীতে এই মামলায় তৎকালীন বিচারপতি তথা এখনকার যিনি তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিলেন। ওই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। গত সাতই এপ্রিল ডিভিশন বেঞ্চে ওই মামলার শুনানি ছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে ওই মামলা থেকে অব্যাহতি চেয়ে নেন বিচারপতি সৌমেন সেন। তাই মামলার শুনানি হয়নি। আজ সেই শুনানি হলো এবং আগামী সাতই মে থেকে সিরিয়ালি এই মামলার শুনানি শুরু হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।